24x7 News Bengal আপনারা দেখছেন। 28শে অক্টোবর এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি গিরিশ পার্কের ত্রিবেণী সংঘের জগদ্ধাত্রী পুজোর পুজো মণ্ডপে। আসুন আমরা আপনাদের এই সুবিশাল প্রতিমা ঘুরে দেখাই। রাজ্যে দুর্গা মা শ্যামা মায়ের পর এবার পালা জগদ্ধাত্রী মায়ের আরাধনার। গিরিশ পার্কের ত্রিবেণী সংঘের ঐতিহ্যবাহী এই জগদ্ধাত্রী পুজো এবার 57তম বর্ষে পদার্পণ করেছে। এই ক্লাবের সম্পাদক সমাজসেবী পিন্টু লালের বিশেষ উদ্যোগে আয়োজিত এই পুজোর শুভ উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা, মোহনবাগান ক্লাব ফুটবলের সেক্রেটারি ও এই ক্লাবের চেয়ারম্যান বাবুন ব্যানার্জি, বিধায়ক বিবেক গুপ্তা, কাউন্সিলর ও এই ক্লাবের সভাপতি রাজেশ সিনহা, তৃণমূলের যুব নেতা শান্তিরঞ্জন কুণ্ডু ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই দিন পুজো মণ্ডপ থেকে সমাজসেবায় এলাকার দুস্থ মানুষের হাতে উপহার স্বরূপ শীত বস্ত্র তুলে দেওয়া হয়। এই ক্লাব সারা বছরই সমাজসেবামূলক কর্মের সাথে যুক্ত থাকে। গিরিশ পার্কের ত্রিবেণী সংঘের এই পুজো তৃতীয় নয়ন পত্রিকা আয়োজিত ও মিডিয়া পার্টনার 24x7 news বেঙ্গলের সহযোগিতায় জগদ্ধাত্রী সম্মান 2025 বিচারকদের বিচারে উত্তর কলকাতার সেরা পুজোর সম্মানে ভূষিত হয়েছে। এই পুজোর যারা কর্মকর্তা আছে তাদের হাতে আমরা এই সম্মান তুলে দেবো।
জগদ্ধাত্রী সম্মান 2025 গিরিশ পার্ক ত্রিবেণী সংঘের 57তম বর্ষের এই পুজোকে আমরা উত্তর কলকাতার সেরা পুজোর সম্মানে ভূষিত করলাম। এই পুজোর চেয়ারম্যান, সম্পাদক,
টিচার ত্রিবেণী সংঘ, হিপ হিপ।
মায়ের এই শক্তি পুজোতে সকলেই ব্রতী এবং জগদ্ধাত্রী পুজোতে একবারই আজকে ত্রিবেণী সংঘ ভক্তি নিয়ে এই পুজোটা করে। সম্পূর্ণ পুজোর নেতৃত্বে থাকেন শ্রী রাজেশ সিনহাজি, যিনি এখানে মাননীয় পৌর প্রতিনিধি ডক্টর শ্যামল ঘোষ মতো মহাশয়, আর পিন্টু তো আছেনই, তার সঙ্গে অত্যন্ত সুন্দরভাবে সমস্ত সদস্যরা উপস্থিত থাকেন। আমরা একটু করে চলে আসি, আমাদের আনন্দ হয়, আমাদের ভালো লাগে যে পুজোটা এত মনোযোগ দিয়ে করে। এখানে আমাদের বিশিষ্ট খেলোয়াড়রাও আসে, বিকাশ পাঁজি আসেন, অলোকবাবু, অলোক দাস আসেন, মাধব দাস আসেন, সঞ্জয় মাঝি। আমরা সমস্ত পুজোগুলো সাড়ম্বরে একসঙ্গে এক পরিবার হয়ে পালন করি। আমাদের এই বার্তা, এবং মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে যখন ছট পুজো নিয়েও বলছিলেন, ছট পুজোতে ওই একই বার্তা, আমার বাংলা তোমার আমার উৎসব, সবাইকার উৎসব।
সিং, প্রদীপলাল ইভেন এই সংগঠনের সমস্ত মেম্বার্স অফিসিয়ালরা যেভাবে কাজ করে, যে ঠাকুর যেটা এত সুন্দর লাইটিং, এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশ একমাত্র ত্রিবেণী সংঘই করতে পারে।
জোড়াসাঁকুর, এরা সব জোড়াসাঁকুর সম্পদ। জোড়াসাঁকু খুব গর্ব করে এনাদের উপরে, এনাদের জন্যেই দেখুন নিজের বাড়ি পূজাটা ছেড়ে এরা সব মানুষের কাজে মানুষের কাছে।
ত্রিবেণী সংঘ আয়োজিত আজকের মাতৃ প্রতিমা আবরণ উন্মোচন অনুষ্ঠান। মঞ্চে উপবিষ্ট আছেন বাবুন ব্যানার্জি, আমাদের বহু পরিচিত এবং সভাপতি বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন।
এটা মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগানকে পুরো করছে, মার সেবা করছে, তাহলে সবই মার আশীর্বাদ পেতে পারে। আপনারা সব মার আশীর্বাদ নিয়ে যাবেন, ভোগ প্রসাদ নিয়ে যাবেন।
উপস্থিত আছেন ডাক্তার শ্যামল ঘোষ, ত্রিবেণী সংঘের সহসভাপতি এবং অ্যাডভোকেট সোমনাথ গাঙ্গুলি।
এটার জন্য আমরা পুরো টিমকে আন্তরিক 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 ধন্যবাদ আর প্রণাম করে শ্রদ্ধা জানাই।
আচ্ছা, ৫৭তম বর্ষের এই পূজার উত্তর কলকাতার সেরা পুজোর সম্মানে ভূষিত হলো, কেমন লাগলো এই সম্মান পেয়ে, কি বলবে?
খুব ভালো, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আপনাদের চোখে, আপনাদের মিডিয়ার মাধ্যমে যে আমরা এই এত বড় যে আপনাদের চোখে হয়ে উঠতে পেরেছি, সেটা আমাদের কাছে অনেক গর্বিত। আমরা চাইবো এর থেকে ভালো কোনো প্রোগ্রাম করব, এর থেকেও ভালো মানুষের পাশে থাকবো, এর থেকে ভালো মানুষকে কোনো উপহার দেবো। এটাই আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে শেখায়, সেই মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় সেই কাজটা আমরা করি। আগামী বছরও এইভাবেই আমরা কাজ করব, এইভাবেই এগিয়ে যাব। এবং 500 মানুষের জন্য নিয়ে আসা হয়েছে। তো আমাদের এখানে হচ্ছে আমরা প্রত্যেকবারই যেটা করি কি মানুষকে চেয়ারে বসিয়ে খালি যে আমাদের গেস্ট যারা আসেন এখানে ওনাদের হাত দিয়ে স্টেজে 4-5 জনকে 10 জনকে ডাকা হয়। তারপর আমরা বলি এখানে কি আপনারা নিজে যেখানে আপনারা বসে রয়েছেন নিজের স্থানে আপনারা বসে থাকুন, ওখানে আপনাদের পাশে আমরা আপনাদের উপহার পৌঁছে দেবো ওখানে। এটা।
Teachers for Triveni Sangha. Hip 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 hip.
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।